আজ অযোধ্যায় উদ্বোধন হতে চলেছে রাম মন্দির। রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সারা দেশ যখন বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি পঞ্চ প্রদীপ জ্বালাতে ব্যস্ত, ঠিক সেই সময় চার পাঁচ দিনের প্রচেষ্টায় সারা দিন রাত এক করে হাফ ইঞ্চির ভগবান রামের মূর্তি ও অযোধ্যায় রাম মন্দিরের আদলে দেড় ইঞ্চির রাম মন্দির ও বজরংবলীর মূর্তি বানালেন nadia রানাঘাটের শিল্পী মানিক দেবনাথ। মানিকবাবু রানাঘাটের রামনগর আইসতলা এলাকার বাসিন্দা। তার তৈরি ক্ষুদ্র ভগবান রামের মূর্তি ও রাম মন্দিরটি নিয়ে অযোধ্যায় পৌঁছানোর ইচ্ছা থাকলেও পরিস্থিতির প্রতিকূলতায় তা সম্ভব হয়ে ওঠেনি বলেই জানান মানিকবাবু। তবে ভবিষ্যতে কোনো মিউজিয়ামে তার তৈরি এই ক্ষুদ্র রাম মন্দির ও রামের মূর্তিটি সংরক্ষণ করা হলে তিনি খুশি হবেন বলেও এই দিন জানান রানাঘাটের শিল্পী মানিক দেবনাথ।
আমি এটা হঠাৎ করেই ভাবছি রাম মন্দির উদ্বোধন হচ্ছে বাইশ তারিখ, তা চার পাঁচ দিন ধরে আমি এটা কাজটা কন্টিনিউ করছি। করে আমি হাফ ইঞ্চির একটু উপরে রামের একটা মূর্তি করেছি, আর এক দেড় ইঞ্চির মতো রাম মন্দির, আর পাশে আমাদের বজরংবলী। এটা আমি চার পাঁচ দিন ধরে করছি। তা রাম মন্দির একটা আমাদের বিশাল, মানে এখন একটা কী বলবো, বিরাট আনন্দের বিষয় যে নতুন করে আমরা রাম মন্দির দেখতে পাবো অযোধ্যাতে। তা এর জন্যই আমার ইচ্ছে রাম মন্দির করা এবং করলাম। রাম মন্দিরে যদি কোনো মিউজিয়ামে এটা নেয়, আমি দেওয়ার খুব আগ্রহী, হুম, আমার খুব ইচ্ছে, ভাগ্যে নেই, নাহলে হয়তো বাইশ তারিখ ওখানে পৌঁছতে পারতাম আগে চিন্তাভাবনা করলে, সেটা ভাগ্যে হয়নি যখন। তা রাম মন্দির যদি এটাকে স্থান দেয়, অবশ্যই আমি রাম মন্দিরে।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।